একটা ভয়াবহ দানব, একটি ফ্যাসিস্ট, যে দীর্ঘ 15 বছর ধরে বাংলাদেশের আত্মাকে বিক্রি করে দিয়েছেন, যিনি বাংলাদেশের সমস্ত অর্থনীতিকে ধ্বংস করেছেন, রাজনৈতিক কাঠামোটাকে ধ্বংস করেছেন। আমাদের যে স্বপ্ন 1971 সালে আমরা দেখেছিলাম একটা স্বাধীন সার্বভৌম বাংলাদেশ, গণতান্ত্রিক বাংলাদেশ, গণতান্ত্রিক রাষ্ট্র, সেই স্বপ্নকে ধ্বংস করে দিয়েছিল, ধূলিসাৎ করে দিয়েছিল। বন্ধুগণ, বিগত জুলাইয়ের যে আন্দোলন, সেই জুলাইয়ে আমাদের ছাত্রেরা, আমাদের সন্তানেরা, আমাদের ছেলেরা, তারা যে বুকের রক্ত ঢেলে দিয়েছে রাজপথে এবং আমাদের জনগণের সঙ্গে একত্রিত হয়ে তারা যে লড়াই করেছেন, সংগ্রাম করেছেন, তার ফলে বাংলাদেশ একটা স্বতন্ত্র জাতি, একটা স্বাধীন জাতি, সেই জাতি হিসেবে মাথা উঁচু করে দাঁড়াতে চায় বিশ্বের দরবারে। সেই জাতি প্রতিষ্ঠা করবার জন্য আপনাদের যে অবদান, সেই অবদানকে আমরা বারবার স্মরণ করছি এবং আপনাদেরকে আমি অভিবাদন জানাচ্ছি। আজকে সেই জন্যই আমাদের অনেক শান্তির কথা, সান্ত্বনার কথা যে আমরা এখন সেই অবস্থাটা ফিরে পেয়েছি। আজকে এখানে অনেকে আছেন যারা বয়স্ক মানুষ, আবার অনেকে আছেন যারা তরুণ। এই তরুণেরা অনেকেই বাংলাদেশ থেকে পালিয়ে এসেছিল সেই সময়, টিকতে পারেনি দেশের মধ্যে, মামলা মোকদ্দমা হতে চাই যে আপনি অনেক বড় দেশ, কিন্তু তাই বলে এই বাংলাদেশ যে যুদ্ধ করে স্বাধীন হয়েছে, যে সংগ্রাম করে লড়াই করে যে গণতন্ত্রকে আদায় করে নিয়েছে, যারা বুকের রক্ত দিয়ে তাদের অধিকারকে আদায় করেছে, তাদেরকে খাটো করে দেখে বাংলাদেশের বিরুদ্ধে দাঁড়াবেন না, কারণ বাংলাদেশের মানুষ কখনোই তা মেনে নেবে না। আমরা আমাদের রাজনৈতিক দলগুলোর কাছে আহ্বান জানাতে চাই যে এই বিষয়ে সবাই আমরা এক জোট থাকব, একমত থাকব এবং আমরা অবশ্যই আমাদের স্বাধীনতা সার্বভৌমত্বকে অক্ষুণ্ণ রাখার জন্য আমরা সবাই এক।
আমাদের স্বাধীনতার ঘোষক, জাতীয়তাবাদের প্রবক্তা, আধুনিক বাংলাদেশের রূপকার শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের যে আদর্শ, যে দর্শন, তাকে প্রতিষ্ঠিত করবার একটা সুযোগ পেয়েছি।
যার নেতৃত্বে আমরা গণতন্ত্রের আপোষহীন নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে মুক্ত করতে পেরেছি, যার নেতৃত্বে আমরা বাংলাদেশে সমস্ত স্বাধীনতাকামী গণতন্ত্রকামী মানুষের সামনে আবার নতুন করে একটা স্বপ্ন দেখাতে সম্ভব হয়েছি, সেই নেতা আপনাদের অতি প্রিয় নেতা, যিনি আপনাদের মাঝে সবসময় থাকতেন, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেব সেই দিন এখানে উপস্থিত ছিলেন। সেদিন আমি একটা কথা বলেছিলাম, যদি আপনাদের মনে থাকে, আমি বলেছিলাম যে আজকে যে নেতা আমাদের পাশে বসে আছেন, সেই নেতার সঙ্গে আমার একবার সুযোগ হয়েছিল দেশের তৎকালীন প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সঙ্গে চীনে যাওয়া।
আমি চেয়ার অনুযায়ী দাম কই আমার ওখানে কইতেই আমি কেন ওখানে আর আমার তো
গ্রেট হল, চীনের যে গ্রেট হল, সেই গ্রেট হলে তাকে সেই গার্ড অফ অনারের ব্যবস্থা করা হয়েছে। চীনের প্রধানমন্ত্রী এসেছিলেন। গার্ড অফ অনার শেষ হওয়ার পরে যখন তিনি তার এনট্রোজে বেগম খালেদা জিয়া, তার সঙ্গে যারা সফর সদস্য, তার সামনে এসে যখন তিনি পরিচয় করে দিলেন, he is my son Tarique Rahman, চীনের প্রধানমন্ত্রী তার দুহাত বাড়িয়ে তারেক রহমান হাত ধরে বললেন, carry the flag of your father and mother. আমার এখনো কানে সেই কথাটি বাজে, আমি এখানে বলেছিলাম। এবার আজকে আপনার কাছে হাজারো শুকরিয়া যে আজকে আমাদের সেই নেতা দাঁড়িয়ে আপনারা যারা যুক্তরাজ্য প্রবাসী ছিলেন, আছেন, আপনারা দীর্ঘদিন ধরে সেই লড়াই করছেন, সংগ্রাম করছেন। আমার এখনো মনে আছে যে এখানে আপনারা হাজার হাজার সদস্য একত্রিত হয়ে আপনার মাইলের পর মাইল হেঁটেছেন গণতন্ত্রের দাবি, গণতন্ত্রের রাষ্ট্রে বাস করার দাবি, সেই দাবি নিয়ে আপনারা সংগ্রাম করেছেন, লড়াই করেছেন। একথা সত্য যে আমরা যারা দেশে ছিলাম, আমরা লড়াই করেছি, সংগ্রাম করেছি। আমরা হয়তো অনেকেই কারাগারে গেছি, জেল জুলুম আমাদের উপর হয়েছে, অনেকে গুম হয়ে গেছেন, অনেকে খুন হয়ে গেছেন। কিন্তু আপনারা বাইরে থেকে, প্রবাসে থেকে যেভাবে আপনাদের সমস্ত শক্তি দিয়ে লড়াই এবং সংগ্রাম করেছেন, তা আমাদের সংগ্রামকে আরো বেগবান করেছে, সামনের দিকে এগিয়ে নিয়ে গেছেন। সেজন্য আপনাদেরকে অভিবাদন জানাই, শুরু করি। প্রিয় বন্ধুগণ, আপনাদের সামনে বক্তব্য দিতে এসে আমি কিছুটা কিছুটা বলতে পারেন যে আবেগ এই জন্য যে কিছুদিন আগেও আমরা ভাবিনি যে ভয়াবহ দানবের হাত থেকে আমরা মুক্তি পাবো। আপনারা যারা এখানে আছেন, অনেকেই আপনারা দেশে যেতে পারেননি 10 বছর, 12 বছর, 15 বছর। অনেকে গেছেন, যাওয়ার পরে গ্রেফতার হয়েছেন, আটক থেকেছেন, কারাগারে নিক্ষিপ্ত হয়েছেন। অনেকের মা বাবা ভাই বোনকে অন্যায়ভাবে অত্যাচার করা হয়েছে, নির্যাতন করা হয়েছে। আমরা সেই সব কথা আমরা কখনো ভুলতে পারি না, ভুলবো না। বন্ধুগণ, আজকে সমগ্র বাংলাদেশের মানুষ যারা স্বাধীনতা চায়, স্বাধীনভাবে বাস করতে চায়, যারা গণতন্ত্র চায়, নিজের ভোটাধিকার নিজের প্রয়োগ করতে চায়, যারা নিজেদের পায়ে নিজেরা দাঁড়িয়ে থাকতে চায়, শহীদ জিয়ার সেই জাতীয়তাবাদী দর্শন, বাংলাদেশ একটা স্বতন্ত্র জাতি, একটা স্বাধীন জাতি, সেই জাতি হিসেবে মাথা উঁচু করে দাঁড়াতে চায় বিশ্বের দরবারে।